আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ওহিরমার কিচেন অ্যান্ড লাইফ স্টাইলে স্বাগতম। যে যেখান থেকে আমার ওহিরমার কিচেন দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং প্রীতি জানিয়ে শুরু করলাম আজকের নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি আমি ওহিরমার কিচেন। আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসলাম, রেসিপি বা ডেজার্ট আইটেম, সেটা হলো গিয়ে জেলি পুডিং। আজ আপনাদের সাথে নতুন এই জেলি পুডিংটি নিয়ে আমি হাজির হয়ে গেছি ওহিরমার কিচেন। এই তো শুরু করলাম রান্না। এই তো প্রথমে আমি এখানে আধা কেজি দুধ নিয়েছি। আধা কেজি দুধকে জাল করে প্রায় এক পার মতো করে নিলাম এবং এগুলোকে ঘন করা পর্যন্ত নাড়তে হবে অনবরত। এই তো দেখেন আমি দুধটা চুলা বসিয়ে দিচ্ছি আর একটা চামচের সাহায্যে অনবরত দুধটাকে নেড়ে যাচ্ছি, যাতে করে দুধটা নিচে যেহেতু না লাগে এবং সেটার ঘনত্বটা যেহেতু বাড়ে, এই জন্য এই তো দেখেন আমি দুধটাকে জাল করে নিচ্ছি। এই তো দেখেন দুধটা আস্তে আস্তে কমে আসতেছে আর এটাকে বারবার নাড়তে হবে যাতে করে নিচে তলানিতে না লেগে যায়। আর এটা এমনভাবে নাড়তে হবে যাতে ভেতরে যেহেতু কোনো প্রকারের কোনো চুলার কোনো পোড়া না যায়। এই তো বন্ধুরা আমার জাল করা হচ্ছে, এই পর্যায়ে সঙ্গে থাকেন। তো বন্ধুরা যাক, আমি এটা জাল করে এক পাশে রেখে দিলাম। এখন জেলিটা তৈরি করব। সে জেলিটা তৈরি করার দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এক কাপ থেকে অল্প পরিমাণ একটু কম পানি নিলাম আর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যেহেতু পানিটা কম দিচ্ছি, জেলিটা তৈরি করব তার জন্য বেশি চিনি দিলাম না, এখানে 2 টেবিল চামচ চিনিতে হয়ে যাবে। তো এখন আমি চিনিটা গলানো পর্যন্ত একটু জাল করে নিচ্ছি। তো দেখেন আমার চিনিটা একটু বলক দিয়ে উঠেছে আর বলক দেওয়ার সাথে সাথে এটার কালারটা একটু চেঞ্জ হয়ে আসতেছে, যেহেতু চিনিগুলো গলে গেছে। তো এই পর্যায়ে আমি এখানে আগার আগার পাউডারটা ইউজ করব। আমরা যেহেতু জেলি তৈরি করব, আমরা সবাই জানি জেলি তৈরি করতে হলে আগার আগার পাউডার কিংবা চায়না গ্রাস আমাদেরকে ব্যবহার করতে হয়। তো আমি আজকে আগার আগারটাই ব্যবহার করলাম। আর এটা ছিল ইউনিক কোম্পানির যে আগার আগারটা, আসলে এটা অনেক ভালো আমার কাছে মনে হয় এবং এটা দিয়ে আমি পুডিং কিংবা কেকের মধ্যে বা অন্য কোনো কিছু ডেজার্ট তৈরি করলে আমি এই ইউনিকটাই ব্যবহার করি, এটা আমার অনেক ভালো লাগে। তো এই তো দেখেন এই পর্যায়ে আমার জেলিগুলো একটু গাঢ় হয়ে আসতেছে। তো এখানে আমি এই তো দেখেন আগে থেকে আমি ফ্রুট কালার তৈরি করে রেখেছি।
তো এখানে আমি সবগুলো দেবো না, অল্প পরিমাণে দেবো, যেহেতু এটার কালার প্রচুর, তার জন্য আমি এখানে যাক আন্দাজ মতো দিয়ে দিলাম। তো এই তো দেখেন আমার জেলিটার কালারটা অনেকটা সুন্দর হয়ে গেছে এবং জেলিটা তৈরি হয়ে যাচ্ছে। তো এটাকে এমনভাবে নাড়তে হবে যাতে করে তলানিতে না লেগে যায় বা একদম গাঢ় না হয়ে যায়। এ পর্যায়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো আমি একটা চামচের সাহায্যে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো এখন যে পাত্রে আমি পুডিংটা বসাবো সেখানে আমি জেলিটাকে সেট করে নিচ্ছি। দেখেন আমার জেলিটা একটু গাঢ় হয়ে আসছে ঠান্ডা হতে হতে, তো এটা আরও জমে যাবে, তার জন্য আমি এটাকে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে বাটিটাতে সেট করে নিচ্ছি। তো এই তো আমি একটু ঠান্ডা হওয়ার জন্য এটাকে অপেক্ষা করতেছি, যেহেতু এটা ঠান্ডা হয়। আর এই পর্যায়ে আমি যে দুটো জাল করে রেখেছি সেটা তো এখন ঠান্ডা হয়ে গেছে, তার জন্য আমি এখানে এক চামচ আগার আগার পাউডার দিয়ে দুটাকে আবার হালকা পরিমাণে একটু জাল করব। এটা ঠান্ডা হয়ে গেছে, তার জন্য এটাকে কুসুম আকারে করব, যাতে করে আমার পুডিংটা ভালো হয়। তো আমি এখানে আগার আগারটা মিক্স করে দিচ্ছি, আর এর সাথে আমি চিনি দিয়ে দিব অল্প পরিমাণে। দুধটা আমার অনেক মিষ্টি ছিল, তার জন্য আমি বেশি চিনি দেব না, অল্প পরিমাণে চিনি দিব। এই তো বন্ধুরা দেখতে থাকেন, এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে করে এটা তলানিতে না লেগে যায়, কেননা এটা যদি পোড়া লেগে যায় তাহলে পুডিংটা খেতে ভালো লাগবে না এবং সেটাতে গন্ধ আসবে। তার জন্য আমি এটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি এবং অনবরত নাড়তেছি। এখানে অল্প পরিমাণে চিনি অ্যাড করে দিলাম। আর চিনি অল্প পরিমাণ দেওয়ার কারণ হলো আমার দুধগুলো এগুলো অনেকটাই মিষ্টি ছিল, তার জন্য এখানে অল্প পরিমাণে করে চিনি অ্যাড করে দিলাম। তো যাই বন্ধুরা, এটা আমি এই ব্যাটারটা তৈরি করতে করতে আমার ওখানে জেলিটা সেট হয়ে গেছে। তো এখন আমি এই তো দেখেন অনেক সুন্দর জেলিটা দেখতে অনেকটাই ভালো লাগছে বা সুন্দর হয়েছে। তো এটার উপর আমি আস্তে করে যে উপকরণটা তৈরি করে রেখেছি বা যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটা এখন দিয়ে দিব। এখানে আর বাড়তি কোনো কিছু লাগে না, এখানে জেলিটা তৈরি করলে হয়। আর এখানে আগার আগার দিয়ে শুধু দুধ দিয়ে জেলি পুডিংটা তৈরি করে ফেলা যায় অতি সহজে। এভাবে করে যদি আপনারা বাচ্চাদেরকে দেন তাহলে তারা অনেক খুশি হবে, এবং যদি কখনো মেহমান হঠাৎ করে চলে আসে তাহলে বাসায় তাড়াহুড়া করেও এই রেসিপিটা তাড়াতাড়ি করে করা যায়, যাতে করে মেহমানকে বসিয়ে রেখে 15 থেকে 20 মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে যাবে জেলি পুডিং। তার জন্য আশা করি যে দেখবেন, পুরো ভিডিওটার সাথে থাকবেন। আসলে অনেক সহজভাবে অনেক ইউনিক একটি রেসিপি এই জেলি পুডিং, আমার কাছে তো অনেক ভালোই লাগে। তো বন্ধুরা এই তো দেখেন আমি এখানে 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছি। তারপর ফ্রিজ থেকে বের করে এখন আমি একটা ডিশের মধ্যে নিয়ে নিলাম। দেখেন মাশাআল্লাহ পুডিংটা দেখতে কত সুন্দর লাগছে।
আসলে সব মিলিয়ে অনেকটাই ভালো। পুডিংটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক দুর্দান্ত স্বাদ। তো আমার বাচ্চারা তো এটা অনেক অনেক পছন্দ করে, তার জন্য আমি মাঝে মাঝে তাদের জন্য বানিয়ে দিই। আর যখনই হঠাৎ করে কোনো মেহমান চলে আসে বাসায়, তখন তাদেরকে আমি মানে অনেক তাড়াতাড়ি এটা বানিয়ে যা হোক সবাই সামনে এটা দিতে পারি। আর তো এই তো বন্ধুরা, মানে এটা বানাতে যেমন সময় কম লাগে, তেমন এটা খেতেও মজা। তো বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের কাছে বরাবরের মতো চাওয়া, আপনারা যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছেন বন্ধুরা, সবাইয়ের কাছে একটা অনুরোধ, সবাই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং আপনাদের নিকট আত্মীয়ের কাছে শেয়ার করতে বলবেন না, কারণ আপনাদের এক একটা লাইক এবং এক একটা কমেন্টে আমরা অনেক ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। তো আশা করি বন্ধুরা ফুল ভিডিও জুড়ে থাকবেন। আর এই পর্যায়ে দেখেন, এই তো আমার পুডিংটা তৈরি হয়ে গেছে, আর এটা অনেকটা সফট, খেতে অনেক ভালো লাগে। তো এইভাবে করে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে বাসায় তৈরি করবেন, তাহলে আমার ভিডিও সার্থকতা। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন Ohirmaar kitchen and lifestyle এবং জেলি পুডিংয়ের, তো বন্ধুরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটির সাথে থাকবেন সবসময়। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন। আমি যখনই নিত্য নতুন কোনো ভিডিও দেব তখনই সবার আগে নোটিফিকেশানটা আপনার কাছে চলে যাবে এবং আপনি নোটিফিকেশান দেখে আমার ভিডিও দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।